এগুলা কিন্তু আপনারা বাংলাদেশের আর কোথাও পাবেন না, এগুলো আমরা নিজেরাই চায়না থেকে সরাসরি ডিজাইন করে কাস্টমাইজ করে আমরা নিয়ে আসছি, বাংলাদেশে আর কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Darley Furnishing থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, একসাথে অনেকগুলি পর্দা আপনাদেরকে আজকে দেখাবো।
এই যে পর্দাটি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, এটি ললিপপের ডিজাইন, কত সুন্দর একটি ডিজাইন দেখুন, খুবই ভালো মানের একটি পর্দা। তারপরে যেটি দেখছেন আপনারা, এটা গমের অ্যাশ কালারের মধ্যে কত সুন্দর একটি পর্দা দেখুন। এরপরে যেটি আছে দেখছেন, এটি মুকুট ডিজাইনের, মুকুট ডিজাইনের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন আমাদের থেকে। তারপরে একটি আছে, এটি আকাশি কালারের মধ্যে, এটাও গমের ডিজাইন। এরপরে আরও একটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও গোল্ডেন, এটা হচ্ছে মুকুট ডিজাইন। মুকুটের অনেক অনেক ডিজাইন আছে, এটা দুই পার্টি ইউজ করা যাবে, এই পার্ট ও পার্ট দুটো পার্টি আপনারা ইউজ করতে পারবেন। তারপরে একটি আছে আমাদের, এটা হচ্ছে মেহেন্দি পাতা বলি আমরা, এটাও দুই পার্ট ইউজ করতে পারবেন, খুব সুন্দর একটি ডিজাইন, এটাও সি গ্রিন কালার। তারপরে আরও একটি মেহেদির ডিজাইন আছে এখানে, এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ খুবই সুন্দর একটি কালার, এটা খুবই সুন্দর লাগছে দেখুন। তারপরে আমাদের একটি আছে কাঁঠাল পাতা, এটা অ্যাশ কালার, খুবই সুন্দর একটি কালার। এরপরে আরও একটি আছে, এটাও কাঁঠাল পাতা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর। প্রত্যেকটি পর্দায় আসলে ভালো ভালো, এর দুই পিঠে ইউজ করা যাবে এটা। এরপরে একটি আছে মেরুন কালার, এটাও মুকুট, মুকুটের অনেক ডিজাইন অনেক। এরপর একটি ললিপপের ডিজাইন আছে, এটা অ্যাশ কালারের, খুব সুন্দর। তারপরে একটি আছে, এটাও খুবই সুন্দর দেখছেন, এই কালারটাও খুবই সুন্দর। তারপরে আমাদের একটি ডিজাইন আছে, এটা হচ্ছে চায়নার ট্রেডিশনাল দৃশ্য। এটা কিন্তু চায়নাতে হিউজ পরিমাণ চলে, বাংলাদেশেও নেয় অনেকে, যাদের বাংলো টাংলো বাড়ি আছে সুন্দর বাসার জন্য একটা সুন্দর একটা পর্দা যারা চায় তারা এটা নিতে পারেন আপনারা। প্রত্যেকটা পর্দাই সুন্দর, বাট কিছু কিছু আছে স্পেশাল, তার মধ্যে এটা। এটি হচ্ছে জাউ পাতা, সি গ্রিন কালার, হ্যাঁ খুবই সুন্দর। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আর একটি আমাদের, এটা চালতা পাতা, এটা অ্যাশ কালার, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। তারপরে আরও একটি আছে, এটা মুকুট, এটা সি গ্রিন কালার। যেটা দেখছেন আপনারা, এটা পদ্ম ফুলের সি গ্রিন কালার, খুবই সুন্দর একটি কালার দেখছেন, হ্যাঁ আসলে খুব ভালো লাগার মতো প্রত্যেকটা পর্দাই। এরপরে আরও একটি আছে আমাদের, এটা মুকুট, মুকুট ডিজাইনের সি গ্রিন কালার। এরপরে আমাদের আরও একটি পর্দা, এটা হচ্ছে অ্যাশ কালারের মুকুট ডিজাইন।
সি গ্রিন কালার মুকুট ডিজাইন। তারপরে আরও একটি আছে, এটা হচ্ছে মাশরুম, খুবই সুন্দর। এই কালারটা আরও বেশি সুন্দর।
তো যারা চান আপনারা এইখানে আমাদের কিছু নেটের কালেকশন আছে, সিয়াজ, খুব সুন্দর সুন্দর সিয়াজ। এগুলা কিন্তু আপনারা বাংলাদেশের আর কোথাও পাবেন না। এগুলো আমরা নিজেরাই চায়না থেকে সরাসরি ডিজাইন করে কাস্টমাইজ করে আমরা নিয়ে আসছি, বাংলাদেশে আর কোথাও পাবেন না, ঠিক আছে? তো যারা চান এগুলো নিতে পারবেন। এখানে এই যে আমাদের দুটি কালেকশন রয়েছে, পিছনে আরো আছে, দেখছেন। প্রত্যেকটা সিয়াজ কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, খুবই ভালো। এই যে আরেকটি সিয়াজ দেখছেন, নেটের ডিজাইন খুবই সুন্দর সুন্দর, দেখুন। এই যে আরো একটি রয়েছে, আমরা একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর সুন্দর। এগুলো আমাদেরই একমাত্র ইম্পোর্ট করা, বাংলাদেশে কিন্তু আর কোথাও পাবেন না, আমরাই একমাত্র এগুলো ইম্পোর্ট করে থাকি। এখানে আরো একটি কালেকশন রয়েছে, দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইন নেটের মধ্যে। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের দুটি শাখা রয়েছে, একটা ইসলামপুর আর একটি হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজার মডেল ঢাকা। ওটা বৃহৎ, খুবই বড় একটি শোরুম। আমাদের যে ইসলামপুরের শোরুমটি আছে, এটার লোকেশন হচ্ছে ইসলামপুর করিম মেনশন, ঢাকা টাওয়ারের পাশেই, জাহাঙ্গীর টাওয়ারের অপোজিটে। খুব সুন্দর একটি শোরুম আছে এখানে। তো সবাই আমাদের থেকে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।